নব্বই দশকের বিখ্যাত গান ছিল কাঁটা লাগা। এই গানের অভিনেত্রী শেফালী জরিওয়ালা খ্যাতি, অর্থ সব দিক থেকেই ছিল পরিপূর্ণ। কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। অভিনেত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ গোটা বিনোদন জগৎ। আন্ধেরি পশ্চিমের বাড়িতে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে তার। রাত একটা নাগাদ খবর পায় মুম্বাই পুলিশ। চিকিৎসকেরা জানান, হৃদরোগে আক্রান্ত হওয়ার পর স্বামী পরাগ এবং আরও তিনজন শেফালিকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু ততক্ষণে মৃত্যু হয়েছে তার। তার শরীরে এমন এক রোগ ছিল যা নিয়ে তিনি প্রায় এক দশকেরও বেশি সময় ধরে লড়াই করে চলছিলেন। মাত্র পনেরো বছর বয়সে এই রোগে আক্রান্ত হয়েছিলেন তিনি, আর সেই থেকেই চলছিল অসহনীয় লড়াই। মাত্র পনেরো বছর বয়সে মৃগী রোগে আক্রান্ত হন অভিনেত্রী শেফালী জরিওয়ালা। প্রায় এক দশক ধরে বয়ে চলেছে এই রোগ। এছাড়াও ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও তাকে সহ্য করতে হয়েছে প্রচুর। মাত্র কুড়ি বছর বয়সে কাঁটা লাগার মতো গানে নেচে বিপুল খ্যাতি পান শেফালি। এটি ছিল ধর্মেন্দ্র আশা পারেখ অভিনীত সামাধি ছবিতে ব্যবহৃত গানটির রিমিক্স। দু হাজার কুড়ি সালে তিনি ছিল বিগ বসের প্রতিযোগী। এখানেই প্রথমবার তার রোগ বিধ্বস্ততার কথা বলেছিলেন তিনি। এ প্রসঙ্গে অভিনেত্রী জানান, পনেরো বছর বয়সে আমি প্রথম মৃগীরোগে আক্রান্ত হই। প্রায় এক দশক এই রোগ বয়ে নিয়ে চলা একটা চ্যালেঞ্জ। ঘন ঘন মেজাজ বদল, উদ্বেগজনিত সমস্যা আমার স্কুল জীবন ও সামাজিক মেলামেশাকেও প্রভাবিত করেছিল। সেই বয়সে আশাহীনতা এবং অসহায়তায় ব্যক্ত করা অসম্ভব ছিল। আমার আত্মবিশ্বাসও খুব কমে গিয়েছিল। মুম্বাইয়ের কুপার হাসপাতালে অভিনেত্রীর দেহের ময়নাতদন্ত হবে, এরপরেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। শেফালির বয়স হয়েছিল বিয়াল্লিশ বছর, কিন্তু ছিলেন ভীষণ ফিটনেস ফ্রিক। নিজেকে ফিট এবং সুস্থ থাকার জন্য শরীরচর্চাও করতেন। আর তারপর বিনোদন দুনিয়ায় ফের একটা খারাপ খবর। প্রয়াত বিগ বস থার্টিনের প্রতিযোগী এবং কাঁটা লাগা গার্ল অভিনেত্রী শেফালী জরিওয়ালা। জানা যাচ্ছে, গত সাতাশে জুন রাতে হঠাৎই বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয় শেফালির। তার স্বামী পরাগ ত্যাগী সহ আরও তিনজন তাকে মুম্বাইয়ের আন্ধেরি একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই মুহূর্তে তার দেহ কুপার হাসপাতালের ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বলে খবর। মৃত্যুকালে শেফালির বয়স ছিল বিয়াল্লিশ বছর। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, হাসপাতালের রিসেপশনিস্ট এই দুঃসংবাদটি নিশ্চিত করেছেন। শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুতে তার অনুরাগী ও বিনোদন জগতে শোকের ছায়া নেমে এসেছে। সোশ্যাল মিডিয়ায় এই মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছে বহু মানুষ। আলী গনি, রাজীব আদাতিয়া সহ আরও অনেকে শেফালির মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন। আলী গনি লিখেছেন, শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুর খবর শুনে স্তম্ভিত দুঃখিত। জীবন বড়ই অনিশ্চিত, রেস্ট ইন পিস। অন্যদিকে রাজীব আদাতিয়া শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, এটা খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক। এই দুঃসংবাদটি বিশ্বাস করতে পারছেন না বলে লিখেছেন অভিনেত্রী মোনালিসা।
শেফালির পরিবারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, তবে আশা করা হচ্ছে শীঘ্রই তাদের তরফে এই খবর সামনে আনা হবে। জানা যাচ্ছে বর্তমানে শেফালির দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং তার পরিবারে অভিনেত্রীর শেষকৃত্যের প্রস্তুতি চলছে। শেফালী জরিওয়ালা দু হাজার দুই সালে সুপারহিট গান কাঁটা লাগা মিউজিক অ্যালবামের হাত ধরে রাতারাতি তারকা হয়ে ওঠে। এরপরেই তিনি মুঝসে শাদি কারোগির মতো ছবিসহ আরও পঁয়ত্রিশটি মিউজিক ভিডিওতে দেখা যায়। T V show Nach Baliye five, Bigg Boss থার্টিনের মতো রিয়ালিটি শোতে অংশ নিয়েছিলেন শেফালি। অভিনেত্রীর ব্যক্তিগত জীবনও সবসময় আলোচনায় ছিল। তিনি প্রথমে হারমিত গুলজারকে বিয়ে করেছিলেন। দু হাজার নয় সালে স্বামীর বিরুদ্ধে মানসিক ও শারীরিক অত্যাচারের অভিযোগ এনেছিলেন অভিনেত্রী, তবে সেই বিয়ে ভেঙে যায়। তারপর অন্তরালেই ছিলেন, পরে পরাগ ত্যাগীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তিনি। কিছুদিন আগে শেফালি এক সাক্ষাৎকারে বলেছিলেন যে শৈশবে তার মৃগী রোগ হয়েছিল এবং এই রোগের কারণে তিনি মারাও যেতে পারেন। তবে তিনি তার জীবনযাত্রা ও সাহস দিয়ে রোগটিকে অনেকাংশে নিয়ন্ত্রণ করেছিল। তবে অবশেষে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল শেফালি জারিওয়ালার। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।